বন্ধু, কেউ যখন তোমাকে কষ্ট দেয় তখন তুমি কি করো? চুপচাপ কাঁদো, রাত জেগে তার কথা ভাবো, নিজেকে দোষ দাও, আর মনে মনে বলো, আমি কি এতটাই মূল্যহীন? আজ আমি তোমাকে একটা সত্য বলবো, তুমি কাঁদছো বলেই সে শান্তিতে আছে, তুমি ভেঙে পড়ছো বলেই সে শক্ত মনে করছে নিজেকে। কিন্তু আজ থেকে আর না, আজ থেকে তুমি কাঁদবে না লুকিয়ে, আজ থেকে তুমি বদলাবে প্রকাশ্যে, আর এই বদলটাই হবে ওর জীবনের সব থেকে বড় শাস্তি। তো চলুন বন্ধুরা, বিস্তারিত জানা যাক এই ভিডিওটির মাধ্যমে। আর ভিডিও শুরুতে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। একটা সত্য বুঝে নাও, কেউ যখন তোমাকে কষ্ট দেয় সে আসলে তোমাকে নয়, তোমার দুর্বলতা, তোমার নির্ভরতা, তোমার আবেগকে আঘাত করে। আর মানুষ কাকে কষ্ট দেয় জানো? যাকে সে হারিয়ে ফেললেও কিছু যায় আসে না। আজ তোমার কাজ একটাই, ওর এই ভুল ধারণা ভেঙে দেওয়া। এক, সম্পূর্ণ নীরবতা। কেঁদে ফোন করা বন্ধ, কেন করলে মেসেজ বন্ধ, লম্বা ব্যাখ্যা বন্ধ, এমনকি অভিযোগ বন্ধ, শুধু নীরবতা। কিন্তু শোনো, এটা সাধারণ নীরবতা না, এটা হলো আত্মসম্মানের নীরবতা। কেন এটা কাজ করে? মানুষ অভ্যস্ত থাকে তোমার রিয়াকশানে, তোমার কান্নার, তোমার রাগের, তোমার মিনতির। হঠাৎ করে যখন কিছুই পায় না, তখন তার মাথার ভেতরে প্রশ্ন শুরু হয়, ও এত চুপ কেন? আমি কি আর ওর কাছে গুরুত্বপূর্ণ না? ও কি সত্যি এগিয়ে যাচ্ছে? নীরবতা হলো সেই আয়না যেখানে সে নিজের কাজের কদর্য রূপটা দেখতে পায়। দুই, নিজেকে গুছিয়ে নেওয়া। এটা সবচেয়ে মারাত্মক ধাপ। কেউ কষ্ট দিলে মানুষ সাধারণত নিজেকে নষ্ট করে। তুমি উল্টোটা করবে। কি করবে? নিজের শরীর ঠিক করবে, নিজের চেহারার যত্ন নেবে, নিজের পোশাক চলাফেরা বদলাবে, নিজের কথা বলার ধরন পাল্টাবে। কিন্তু একটা জিনিস মনে রাখবে, এই পরিবর্তন দেখানোর জন্য না, এই পরিবর্তন অনুভব করার জন্য। যখন তুমি বদলাও তখনও বুঝতে শুরু করে, আমি যাকে দুর্বল ভেবেছিলাম সে তো আমাকে ছাড়াই শক্ত হয়ে যাচ্ছে। এই উপলব্ধিটাই মানুষকে ভেতর থেকে পোড়ায়। তিন, নিজের জীবন ভরিয়ে ফেলো। একটা কঠিন সত্য শুনবে, মানুষ তখনই বেশি কষ্ট দেয় যখন সে দেখে তোমার জীবনটা শুধু তাকেই ঘিরে। আজ থেকে এটা বদলাও। কিভাবে বদলাবে? নিজের কাজ, নিজের লক্ষ্য, নিজের স্কিল এবং নিজের স্বপ্ন, এগুলিতে নিজেকে এমনভাবে ডুবিয়ে দাও যেন তার জন্য তোমার মাথার জায়গা না থাকে। যখন তুমি ব্যস্ত থাকো, যখন তুমি এগোতে থাকো, তখন সে নিজেই পিছনে পড়ে যায়। আর মানুষ সহ্য করতে পারে না নিজের জায়গা হারানো। চার, আবেগ নয়, মূল্য তৈরি করো। এই পয়েন্টটা খুব সিরিয়াস। অতিরিক্ত ভালোবাসা মানুষকে আকৃষ্ট করে না, অতিরিক্ত কেয়ার মানুষকে আটকে রাখে না, মূল্য মানুষকে টানে। আজ থেকে তুমি কম কথা বলবে, কিন্তু ওজনদার কথা বলবে। কম উপস্থিত থাকবে, কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
মানুষ তখনই কষ্ট দেয় যখন সে ভাবে একে হারিয়েও লাভ লোকসান নেই। তোমার কাজ হলো নিজেকে এমন জায়গায় নিয়ে যাওয়া যেখান থেকে হারানো মানে আফসোস। পাঁচ, ক্ষমা করো, কিন্তু আর ঢুকতে দিও না। এটাই শেষ ধাপ, এটাই সবচেয়ে কঠিন, এটাই সবচেয়ে শক্তিশালী। ক্ষমা মানে ফিরে যাওয়া না, ক্ষমা মানে ভুলে যাওয়া না, ক্ষমা মানে নিজের শান্তির জন্য ভার নামিয়ে রাখা। কিন্তু দরজা সেটা আর খোলো না। যেদিন সে বুঝবে আমি ফিরতে চাইলেও আর সেই জায়গাটা নেই, সেদিনই তার ভিতরে আগুন জ্বলবে। শোনো, তোমার কান্না তোমার শত্রুর শক্তি, তোমার পরিবর্তন তোমার সবচেয়ে বড় প্রতিশোধ। কাউকে দেখিয়ে কিছু প্রমাণ করার দরকার নেই। নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেখান থেকে পিছনে তাকানোর সময় থাকবে না। আজ যদি তুমি এই পাঁচ টাকা সত্যি করো, আমি কথা দিচ্ছি সে তোমার কষ্ট বুঝবে, সে অনুশোচনা করবে, কিন্তু তখন তুমি আর আগের তুমি থাকবে না। তো বন্ধু, এবারেই শেষ তিনটি কাজ যেগুলো করলে সে ভেতর থেকে ভেঙে পড়বে। এক, নিজেকে দুষ্প্রাপ্য করে তোলো, বিকম হার্ড টু রিচ। একটা সত্য কথা শোনো, মানুষ তখনই কষ্ট দেয় যখন সে ভাবে এই মানুষটা সবসময় আমার জন্যই আছে। আজ থেকে এই ধারণাটা ভেঙে দাও। কি করবে? সঙ্গে সঙ্গে রিপ্লাই দেবে না, সব প্রশ্নের উত্তর দেবে না, নিজের প্ল্যান বাতিল করে তাকে সময় দেবে না, কিন্তু নাটক করবে না, অহংকার দেখাবে না, শুধু নিজের জীবনে ব্যস্ত থাকবে। কেন ওটা আগুন লাগায়? কারণ মানুষের মাথার ভেতর তখন প্রশ্ন শুরু হয়, ও এত ব্যস্ত কেন? ও কি কাউকে পেয়ে গেছে? আমি কি আর আগের মতো গুরুত্বপূর্ণ নই? যে মানুষটা তোমাকে হালকা ভেবেছিল সে তখন তোমাকে হারানোর ভয়ে ভুগতে শুরু করে। এই ভয়টাই তার শাস্তি। দুই, নিজের আবেগ গোপন করো, কিন্তু উন্নতি দেখাও। সবচেয়ে বড় ভুল কি জানো? কষ্ট পেলে সেটা দেখিয়ে ফেলা। আজ থেকে তোমার নিয়ম হবে, কষ্ট দেখাবে না, দুঃখের স্ট্যাটাস দেবে না, আমি ভালো নেই বলে সহানুভূতি চাইবে না, বরং হাসি থাকবে, আত্মবিশ্বাস থাকবে, শান্ত ভাব থাকবে, কিন্তু ভেতরে ভেতরে নিজেকে তৈরি করবে আগুনে পুড়ে শক্ত হওয়ার জন্য। এটা কেন কাজ করে? কারণ সে আশা করেছিল ও ভেঙে পড়বে, ও আমাকে ছাড়া পারবে না। কিন্তু যখন সে দেখবে তুমি ঠিক আছো, তুমি এগোচ্ছ, তুমি শান্ত, তখন তার মাথায় একটাই কথা ঘুরবে, আমি কি ভুল করে ফেললাম? এই প্রশ্নটাই মানুষকে ধীরে ধীরে শেষ করে। তিন, নিজের মানসিক দরজা বন্ধ করো, ইমোশনাল বাউন্ডারি। এই পয়েন্টটা না করলে সব আগের কাজ বৃথা। তুমি ক্ষমা করতে পারো, তুমি শান্ত থাকতে পারো, কিন্তু আবার আগের মতো সুযোগ দেবে না, আবার আবেগ ঢেলে দেবে না, আবার নিজের সম্মান নামাবে না। মনে রাখবে, দ্বিতীয় সুযোগ দেওয়া ভালোবাসা, কিন্তু তৃতীয়বার সুযোগ দেওয়া আত্মসম্মানের অপমান। যেদিন সে বুঝবে ও আর আগের মতো নেই, আমি আর ওর মাথায় জায়গা পাই না, সেদিনই সে সত্যি সত্যি হেরে যাবে।
কান্না কাউকে বদলায় না, পরিবর্তন মানুষকে ভেঙে দেয়। আজ থেকে কাঁদবে না, এমন মানুষ হয়ে ওঠো যাকে হারিয়ে মানুষ সারা জীবন আফসোস করে। তো বন্ধু, যদি আজকের ভিডিওটা তোমার ভেতরে কিছু নাড়িয়ে দিয়ে থাকে তাহলে লাইক করো, আর এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ এখানে আমরা দুর্বল মানুষকে শক্ত মানুষে বদলে দিই।